চাইলেই কি আর জোর করে ধরে রাখা যায়, যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়? পুরুষ মানুষের হাসিকে কখনো বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। জীবনে এত খুশি থাকো, দুঃখ যেন এসে বলে I am sorry, ভুল করে চলে এসেছি। মেয়েরা যে কত আবেগ নিয়ে ভালোবাসতে পারে তা পুরুষরা কখনোই বুঝতে পারে না। কষ্ট যখন চোখের জল হয়ে বেরিয়ে যায়, তখন নিজের হাত ছাড়া কেউ আপন থাকে না চোখের জল মুছে দেওয়ার জন্য। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজে ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিতীয়বার ভাবে না। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। সাহায্য লাগলে সরাসরি বলো, হঠাৎ করে অনেকদিন পর কেমন আছো, দিনকাল কেমন চলছে, এসব বলার দরকার নেই। টাকা হলো সেই সাবান যা আজকের সময় সব ধরনের কালো দাগ পরিষ্কার করে দেয়। আমাদের জীবনের অর্ধেক সময় কেটে যায় সার্টিফিকেট অর্জন করতে, আর বাকি জীবন কেটে যায় সার্টিফিকেট জেরক্স করতে করতে। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলবে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও চলবে না। পুরুষকে সবথেকে বেশি মানসিক অশান্তি দেয় তার শখের নারী। বই পড়ুন কিংবা প্রেমে পড়ুন, অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন, না হলে অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হয়ে যাবেন। শরীরের দাগও একটা সময় পর মুছে যায়, কিন্তু কিছু মানুষের দেওয়া কথার আঘাতের দাগ হৃদয় থেকে কখনো মুছে ফেলা যায় না। তাজমহল পুরো পৃথিবীর মানুষ দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। তাই ভালোবাসার মানুষটাকে সময় থাকতে ভালোবাসা দিন। তিনটি জিনিস একবারই আসে, মাতা পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে, সুসন্তান, ভালো কাজ, পরোপকার। তিনটি জিনিস সম্মান নষ্ট করে, চুরি, চগলখড়ি, মিথ্যা। তিনটি জিনিস পেছনে রাখো, হিংসা, অভাব, সন্দেহ। 100 বছর বাঁচার জন্য 100 বছর বয়স হওয়ার প্রয়োজন নেই, শুধু একদিন এমন কাজ করে যাও যাতে লোক তোমাকে 100 বছর পর্যন্ত মনে রাখবে। আপনার প্রাইভেট ম্যাটার সোশ্যাল মিডিয়াতে কখনো আলোচনা করবেন না, কারণ আপনি নিজেও জানেন না যে এগুলো কে কে দেখছে বা শুনছে বা ভবিষ্যতে এর প্রভাব কি হতে পারে। নিজের ব্যক্তিগত সমস্যার কথা খুব সহজে যাকে তাকে বলে ফেলবেন না। আপনি ভাবতে পারেন সমস্যাগুলো অন্যের কাছে বলে সমাধান পাবেন, কিন্তু না, এতে হিতে বিপরীত হতে পারে। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। সহবাস পাগল নারী চেনার সহজ তিনটি উপায় জেনে রাখুন। এরা প্রচণ্ড স্বার্থপর ও অর্থলোভী প্রকৃতির হয়। এরা স্বার্থের জন্য সব কিছু করতে পারে। এরা পুরুষকে আকৃষ্ট করার জন্য নানা রকম কৌশল করে। এরা নিজেদের চরিত্র এবং মান সম্মান নিয়ে অনেক উদাসীন হয়। নিজের ভালোবাসা প্রমাণ করতে কখনো হাত কাটা, গলায় দড়ি দেওয়া, বিষ খাওয়া, রাগ করে বাড়িতে ভাত না খাওয়া কিংবা কারোর বিছানায় যাওয়া, এটা করবেন না। মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা এরকম করে আসে না বা প্রমাণ করা যায় না। ভালোবাসতে যেমন আবেগ থাকাটা জরুরি, তেমনি বিবেক থাকাটাও জরুরি। ভালোবাসা দুই প্রকারের হয়, দৈহিক আর আত্মিক। আমি তোমাকে 2 নম্বর ভালোবাসাটাই বাসি। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনের মতো জীবনই কামনা করছে। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুলটা ধরে। এমন কিছু কথা আছে যা মনে পড়লে মানুষ যতই হাসি খুশি থাকুক না কেন তখনই তার মন খারাপ হয়ে যায়। এই শহরটা স্বার্থপর, এখানে নিজে ভালো থাকার জন্য মানুষ একটা সুন্দর মনকেও খুন করতে পারে। নিজের বউকে দুর্বল করার সহজ 3টি উপায়। সর্বদা তার সৌন্দর্যের প্রশংসা করুন, যেমন তোমাকে খুব সুন্দর লাগছে, এই পোশাকটিতে তোমাকে খুব সুন্দর মানিয়েছে ইত্যাদি। তার কাছ থেকে পরামর্শ নিন, যেমন কোনো কাজ শুরু করার আগে মতামত চাওয়া, এতে সে ভাববে আপনি তাকে গুরুত্ব দেন। বিভিন্ন বিষয়ে তাকে হাসানোর চেষ্টা করুন। মেয়েদের মুখে হাসি আনতে পারলেই তার মনে জায়গা করা অনেকটা সহজ হয়ে যায়। আমরা যখন একজন ব্যক্তিকে তার প্রাপ্যর চেয়ে বেশি সম্মান করি, কেয়ার করি, ঠিক তখনই আমরা তার কাছ থেকে বেশি অবহেলা এবং আঘাত পেয়ে থাকি। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞাসা করে যে আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। বড় চাকরি বা টাকা পয়সার মালিক হলেই কেউ বড় হয়ে যায় না। বিনয়, সামাজিকতা, সুশিক্ষা মানুষকে বড় করে তোলে। 3টি সুন্দর ঘটনা। একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতা সহ এলো, এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন, এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি, এটাই আশা। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। যে নারী স্বামীর কথায় নিজের জীবন চালিত করে, স্বামীর কথায় ওঠে বসে, স্বামী যা বলে তাই শোনে, স্বামীর কথায় একটু অবাধ্য হয় না, সে নারী দুর্বল নয়, সে হলো শ্রেষ্ঠ নারী। পুরুষ মানুষ আর ছাগল, এই দুই জিনিসকে চোখে চোখে রাখতে হয়, কখন কিসে মুখ দেয় কিছু বলা যায় না। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। বয়স বাড়ে, আয়ু কাড়ে, হাসির দৈর্ঘ্য ছোট হয়, সম্পর্ক মরে, স্মৃতি গড়ে, এরই নাম জীবন বোধ হয়। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন। কোনো সময় টাকার অহংকার করো না, সময় কখনো রাজাকে ভিখারি আর ভিখারিকে রাজা বানিয়ে দেয়, তা সময় ছাড়া কেউ জানে না। বয়স যতই হোক আনন্দ করতে ভুলবেন না, কেউ বয়সে বুড়ো হয় না, মনে আনন্দ ও খুশি না থাকলে কম বয়সেও বৃদ্ধ হয়ে যায়।